আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একজন বিশেষ ব্যক্তিকে নিয়ে আসছি, আপনাদেরকে একটা হামনাত শোনাবে। তো আপনারা অবশ্যই তাকে সাপোর্ট দিবেন। যদি সে সাপোর্ট পায়, তাহলে সে পরবর্তীতে আরো সুন্দর করে কিছু হামনাত, কিছু গজল আপনাদেরকে শোনাবে অবশ্যই। তো আজকে আপনারা তার থেকে একটা হামনাত শুনেন, যদি পছন্দ হয়, আমি যদি দেখি যে আপনারা পছন্দ করছেন, আপনাদের ভালো লেগেছে, তারপরে তাকে আবার আনার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং সে আবার এসে আপনাদেরকে ভালো কিছু গজল উপহার দিবে। তো তার মুখ থেকে আজকে একটা সুন্দর হামনাত শুনুন। এটা নাও।
আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। যদি নাত শুনতে শুনতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল স্বপনে এসে। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে, গান আমার হেসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল স্বপনে এসে। কবু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। কবু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। যদি রাখো সত্যি সত্যি চরণ বাপের ঘরে, জীবন কাটিয়ে দেব তার সাপের চারিপাশে, সাপের চারিপাশে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল স্বপনে এসে। লিখি এই ভাবনায় আমত গাজাল নাতে পায়, হয় আসবে ভাঙা ঘরে, নয় পড়বে তোমার ডাক। লিখি এই ভাবনায় আমত গাজাল নাতে পায়, হয় আসবে ভাঙা ঘরে, নয় পড়বে তোমার ডাক। যোগ্যতার বেহাল দশা, তবে কিসের হতাশা? তার আশা ভরসা তুমি, তোমায় ভালোবাসে, তোমায় ভালোবাসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল স্বপনে এসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল স্বপনে এসে। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে হামনাতটা, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লেগেছে আমার। তো আপনাদেরও ইনশাল্লাহ শুনলে ভালো লাগবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।